আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভাই আমরা যারা Dotcoin এ কাজ করতেছি তাদের জন্য একটা আপডেট চলে আসছে। আমাদের কিন্তু এইখানে ওয়ালেট কানেক্ট করতে হবে, কিভাবে কি করবেন না করবেন সমস্ত কিছু আজকের ভিডিওতে দেখাবো, তাই পুরো ভিডিওটা দেখেন। যারা আমরা Dotcoin এ কাজ করতেছি তারা অবশ্যই আপডেটটা ফলো করবেন, নাহলে কিন্তু ভাই এখান থেকে পেমেন্টটা আশা করবেন না, ঠিক আছে? যাই হোক, ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে রাখি, যারা এখনো ভিডিওতে লাইক দেন নাই তারা অবশ্যই লাইক দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়নি নাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে ক্লিক করলে সরাসরি আপনাদের টেলিগ্রামে নিয়ে আসবে। এইখান থেকে আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। তার কারণ ভাই এইখানে কিন্তু আমরা প্রতিনিয়ত কীভাবে ফ্রিতে আর্নিং করবেন সেগুলো অফার শেয়ার করে থাকি। যাই হোক, আমাদের ওয়ালেটটা কানেক্ট করতে হলে আমি দেখেন কিন্তু একটু আগে একটি একটি পোস্ট করলাম যে এইখানে আমাদের কি করতে হবে, কানেক্ট venom wallet, ঠিক আছে? আপনারা কি করবেন, এই কানেক্ট venom wallet, এই venom ওয়ালেটের উপরে ক্লিক করবেন। venom ওয়ালেটের ক্লিক উপরে ক্লিক করার পর এখানে দেখেন আমাদের সামনে কিন্তু ওপেন অপশনটা চলে আসছে। আমি কিন্তু প্লে স্টোরে তাদের অ্যাপস লিঙ্কটা দিয়ে রাখবো, দিয়ে রাখছি। এই লিঙ্কটাতে ক্লিক করলে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর সরাসরি আপনাদের কিন্তু প্লে স্টোর নিয়ে আসবে। প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে দিবেন। আমি ইনস্টল করে নিচ্ছি। আর ভাই অবশ্যই আপনারা আপডেটগুলো ফলো করবেন, নাহলে কিন্তু ভাই পেমেন্ট পাবেন না, ঠিক আছে? আমার ডাউনলোড করা কমপ্লিট, এখন আমার ইনস্টল হচ্ছে। ইনস্টল হওয়ার পর আমরা এখানে ওপেন করব। যখন আমাদের অ্যাপসটা ইনস্টল হবে আমরা কি করব, এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করার পর সরাসরি আমাদের কিন্তু venom যে অ্যাপসটা আছে ওইখানে নিয়ে যাবে, ঠিক আছে? এইখানে আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করব। আমি কিন্তু সমস্ত কিছু আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। এইখানে আমরা কি করব, অ্যালাউতে ক্লিক করে দিব। অ্যালাউতে ক্লিক করার পর আমরা কিছুক্ষণ সময় এইখানে অপেক্ষা করব। এইখানে দেখেন আমাদের বলতেছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে, ট্রাস্ট ওয়ালেটের মতো আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আচ্ছা, আমি ধরে নিলাম আপনারা ট্রাস্ট ওয়ালেটের মতো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলছেন, ঠিক আছে? অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেলে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনারা সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এইখানে দেখেন যে গো টু বট, আমি কিন্তু বট লিঙ্কটা দিয়ে দিচ্ছি, বা আপনারা Dotcoin এ সরাসরি আপনাদের ঢুকবেন। Dotcoin এ ঢোকার পর এইখানে কি করবেন, আপনাদের সামনে যে ডট কয়েনটা ওপেন হবে তখন কি করবেন, নিচে যে ওয়ালেট অপশনটা আছে ওয়ালেটের উপরে ক্লিক করে দিবেন। ওয়ালেটের উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম অপশন চলে আসে। এখানে দেখেন যে কানেক্ট ওয়ালেট, ঠিক আছে? আমরা কি করব, কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করে দিব। কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা আছে যে venom মোবাইল অ্যাপ, ঠিক আছে? এইখানে আমরা ক্লিক করে দিব। এইখানে ক্লিক করলে সরাসরি আমাদের যে venom অ্যাপ্লিকেশনটা আছে ওইখানে কিন্তু তারা সরাসরি আমাদের নিয়ে আসবে, ঠিক আছে? এইখানে আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করব। এইখানে নিচে দেখেন যে কানেক্ট লেখাটা আছে, আমরা কানেক্টের উপরে ক্লিক করে দিব। কানেক্টের উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু এরকম অপশন চলে আসলো, দেখেন আপনারা। আচ্ছা ভাই, আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখেন আমাদের কিন্তু ভেনমের সাথে ডট কয়েনটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে? আমাদের ওয়ালেটটা কানেক্ট করা সাকসেসফুল। এখন যদি আপনাদেরকে আমি টেলিগ্রাম বটে গিয়ে দেখাই যে আমাদের venom যেই অ্যাড্রেসটা আছে এটা সাবমিট হয়েছে কিনা, এটা দেখার জন্য প্রথমে আমরা টেলিগ্রামে চলে আসবো। উপরে দেখেন থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবো, পেজটা রিলোড দিব। রিলোড দেওয়ার পর দেখেন আমাদের কিন্তু একটু সময় অপেক্ষা করব। এইখানে দেখেন আমাদের কিন্তু যেই অ্যাড্রেসটা আছে venom এর অ্যাড্রেসটা এখানে কিন্তু শো করতেছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের যেই venom ওয়ালেটটা আছে এর সাথে কিন্তু কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। যখন আপনাদের ওয়ালেটটা কানেক্ট হবে আপনারা কি করবেন, একটু ব্যাক দিবেন, এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর উপরে যে ডিটিসি মাইনিং লেখা আছে, দেখেন উপরে ডিটিসি মাইনিং, আপনারা কি করবেন, এইখানে যে জিরো ডিটিসি আছে না, আমরা কি করবো এইখানে ক্লিক করে দিব। এইখানে ক্লিক করার পর এইখানে দেখেন ডিটিসি মাইনিং, ঠিক আছে। এইখানে আমরা এটা আপগ্রেড করব, লেভেলটা আপগ্রেড করব। এইখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এইখানে আমরা কি করব, জয়েন our community, এই জয়েনের উপরে ক্লিক করে দিব। জয়েনের উপরে ক্লিক করে দেওয়ার পর তাদের কিন্তু Dotcoin এর যেই টেলিগ্রামটা আছে এইখানে দেখেন তাদের কিন্তু ছয় মিলিয়ন ফলোয়ার, ভাই ভাবা যায়। যাই হোক, আমরা এই তাদের যেই চ্যানেলটা আছে চ্যানেলটাতে জয়েন করে নিব। জয়েন করার পর আবারও venom এর ভিতরে চলে আসবো। আসার পর এইখানে যে আপগ্রেড লেখা আছে, যদি আমি আপগ্রেডের উপরে ক্লিক করি আমাদের কিন্তু পঞ্চাশ হাজার যেই কয়েনটা আছে এটা কিন্তু কেটে নেবে। আপগ্রেডের উপরে ক্লিক করার পর আমাদের কিন্তু দেখেন আপগ্রেড হয়ে গেল। আর ভাই অবশ্যই আপনারা কি করবেন, যদি একটা রেফার চায় আপনারা রেফার করে দিবেন, ঠিক আছে। যাই হোক, আমার কিন্তু আপগ্রেড হয়ে গেল। আমরা কিন্তু দেখেন দুইটা ডিটিসি যে পয়েন্ট আছে, আমরা কিন্তু ডিটিসি পয়েন্ট পেয়ে গেলাম, ঠিক আছে। আমাদের মূলত এটা আর্নিং করতে হবে। আর এটা হচ্ছে আমাদের পয়েন্ট, এটা কয়েন, আমাদের ডিটিসি কয়েন আর্নিং করতে হবে, আমরা কিন্তু এটাই পেমেন্ট পাবো। যাই হোক ভাই, আপনারা সুন্দরভাবে ওয়ালেটটা কানেক্ট করে নেন, venom ওয়ালেটটা, আর অবশ্যই কানেক্ট করবেন খুব তাড়াতাড়ি, ঠিক আছে। আর যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন।